হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স এগারো দিন। তো এগারো দিনে গামবোরার ভ্যাকসিন কিভাবে করতে হয় এবং কোথা থেকে কালেক্ট করতে পারেন, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই ফরিদপুর শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো এখানে হচ্ছে আমার এক হাজার ব্রয়লার বাচ্চা আছে। তো এক হাজার ব্রয়লার বাচ্চার জন্য গামবোরার এক হাজার ডোজের ভ্যাকসিন লাগবে। তো আপনি এমনি হচ্ছে বা পশু হাসপাতাল থেকে আপনার ভ্যাকসিনটা সংগ্রহ করতে পারেন। তো এটা হচ্ছে জেলা শহরে এবং উপজেলা শহরেও পাওয়া যায়। তো আমি হচ্ছে ভ্যাকসিনটা, এটা হচ্ছে গামবোরার এক হাজার ডোজের একটা ভ্যাকসিন। তো এটার দাম নিচে হচ্ছে আড়াইশো টাকা। তো এটা কিন্তু আমি পশু হাসপাতাল থেকে সংগ্রহ করছি, তো আপনারাও সংগ্রহ করতে পারেন। তো বাইরে থেকে আনলে কিন্তু এটার দাম মিনিমাম নয়শো থেকে এক হাজার টাকা লাগতো। তো আপনারা যদি পারেন তো পশু হাসপাতাল থেকে এটা জেলা এবং উপজেলা শহরে পাওয়া যায়। তো আপনারা যদি পারেন তো এটা কালেক্ট করবেন, তো অনেক সাশ্রয়ী হবে। তো এটাও, এই ভ্যাকসিনটাও কিন্তু খুবই ভালো। তো এই ভ্যাকসিনটা দেওয়ার দেওয়ার নিয়ম হচ্ছে আপনার মুরগিকে একটু আর কি এক ঘন্টা আগে হচ্ছে মুরগির পানির পাত্র হচ্ছে মুরগির ঘর থেকে বের করে ফেলতে হবে, যাতে মুরগির বাচ্চার একটু আপনার পানি খাওয়ার একটু প্রবণতা একটু বেশি থাকে। তো এজন্য কিন্তু আগে থেকে বের করবেন। আর অবশ্যই ভ্যাকসিনের কার্যকারিতা কিন্তু আধা ঘন্টার মধ্যে থাকে, এরপরে কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতা আসলে নষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু হচ্ছে এখানে বারোটা পানির পাত্র নিছি। তো বারোটা পানির পাত্রে হচ্ছে প্রতিটা কন্টেনারে এক লিটার করে পানি দিছি। তো অবশ্যই কিন্তু বেশি পানি দেওয়া যাবে না ভ্যাকসিনের, তো অবশ্যই কম পানি দিয়ে ভ্যাকসিনে তাড়াতাড়ি মুরগির বাচ্চাকে খাইয়ে ফেলতে হবে। তো অবশ্যই আধা ঘন্টার মধ্যে শেষ করতে হবে। তো এজন্য অবশ্যই পানি কম দিয়ে মুরগিগুলোকে একটু দাবড়ায়, অর্থাৎ মুরগিগুলোকে একটু তাড়াই দিতে হবে। তাড়াই দিলে বাচ্চাগুলো পানি খাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি কারো ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।